আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা বিয়ে করো, আর বিয়ে করলে তোমরা সন্তুষ্ট চিত্তে, আনন্দ চিত্তে, সানন্দে তোমরা বিবাহের মোহরানা দিয়ে দাও। কে বলছেন? আল্লাহ বলছেন যে তোমরা মোহরানা আনন্দ চিত্তে সানন্দে তোমরা তোমাদের স্ত্রীদেরকে মোহরানা দাও। তো মোহরানা যা দিবেন তা আনন্দ চিত্তে দিবেন, না দেওয়ার মন মানসিকতা তৈরি করবেন না। তো আপনার বাকি খাতায় যেটা মোহরানা আছে সেটাও দেওয়া যায়। কিভাবে জানেন? আপনার স্ত্রীকে একটা অ্যাকাউন্ট খুলে দেবেন। কি খুলে দেবেন? অ্যাকাউন্ট খুলে দেবেন। ওই অ্যাকাউন্টে অল্প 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 আপনি দিতে থাকবেন, আপনার যে বাকি মোহরানা আছে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি তা না পারেন, আপনার স্ত্রীকে একটা ছাগল কিনে দেবেন, এটার আপনার ভাগ নাই। আপনার স্ত্রী যদি বলে লালন পালন করার পরেও প্রাণের স্বামী, এটা তো তুমি আমারে কিনে দিয়েছিলা, যদিও মোহরানা, এটা আমি তোমার জন্য দিয়ে দিলাম, তুমি বিক্রি করো, সমস্যা নাই, এটা আপনার জন্য হালাল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আনন্দ চিত্তে তোমাদের স্ত্রীদেরকে মোহরানা দাও, তাদেরকে ঠকায়ও না, তাদেরকে বাড়ায়ও না। আর যদি তাদেরকে ঠকাও, তাদেরকে বাড়ায়া দাও, তাদের সাথে যদি প্রতারণা করো, কিয়ামতের কঠিন ময়দানে ধরা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, বলি আমিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ যুবকের দল, হাদিস শরীফ লম্বা হাদিস, সময় স্বল্পতার কারণে আমি আরবি ইবারত পড়ছি না। আল্লাহর নবী বলেন, ইয়া মাশারাশ শাবাব, ও যুবকের দল, তোমরা উপযুক্ত সময়ে বিয়ে করে নাও। বিয়ে করলে তোমার লজ্জাস্থানের হেফাজত হবে, তোমার সুখের হেফাজত হবে। আর যদি বিয়ে করতে না পারো, বিয়ের সামর্থ্য যদি না থাকে, তাহলে তুমি রোজা রাখো। আর যদি বিয়ের সামর্থ্য থাকে, তুমি বিয়ে করে নাও। জোরে বলেন আল্লাহু আকবার। পারবেন তো ইনশাআল্লাহ? আপনার সন্তান নিজের পায়ে খাড়া হচ্ছে কিনা, ব্যবসা করে ধনী হচ্ছে কিনা, এটা দেখার দরকার নাই। আপনার সন্তান বউ চিনে কিনা, আপনার কন্যা সন্তান জামাই চিনে কিনা, এটা দেখার দরকার। জোরে বলেন ঠিক কিনা? এটা কেন বলছি জানেন? অনলাইনে যখন ঢুকি, গ্রামে তো সব সময় আসি না, এরকম আপনারা যখন দাওয়াত করেন তখন আসি, অথবা ঘরের এবং এলাকার এবং আত্মীয় স্বজনের কোনো অকেশনে অনুষ্ঠান থাকলে আসি।
আমার বন্ধুগণ, অনলাইনে তো আপনাদেরকে দেখি, অনলাইনে সমাজের অবস্থা, দেশের অবস্থা কোথায় কি হচ্ছে দেখি। তখন ক্লাস 8-এ পড়ুয়া, ডেমুশিয়া হাই স্কুলের 8-এ পড়ুয়া একটা মেয়ে তার প্রেমিকের সাথে পালিয়ে গিয়ে একটা রুমে বসে ফেসবুকে ভিডিও দিচ্ছে, বলে যে, আঁর আব্বা আম্মা আঁরে এডে তুয়াইবাল্লা ন আইস্যো। পুলিশর হাছে যাইবারও দরকার নাই, আইনানুগ হনো ধর্ণা দেওয়ার দরকার নাই। আঁত্তু ইতারে ভালা লাগে, হারে ভালা লাগে দে? জামাইরে হঅর দে কি, আঁত্তু ইতারে ভালা লাগে। সুন্দর ভাষাও ন জানো বাজি সবাই। আঁত্তুন ইতারে ভালা লাগে দে, ইতার লই এরা আইগিয়ে গই। এখন কমেন্টস বক্সে কি লেখে জানেন? ওই ভিডিওর কমেন্ট বক্সে লিখে তজিয়া গ্রুপের দুই সদস্য পাবলিশড হয়েছে। জোরে হন নাউজুবিল্লাহ। এরা নাকি তজিয়া গ্রুপের সদস্য। তো আমাদের সমাজের অভিভাবক অসচেতনতার কারণে, আমাদের মা বাবা অসচেতনতার কারণে ক্লাস 8-এর মেয়ে তজিয়া গ্রুপের সদস্য হয়, ক্লাস 8-এ পড়ুয়া ছাত্র তজিয়া গ্রুপের সদস্য হয়, এটা কি মেনে নেওয়া যায়? কখনো না। এজন্য আমি অভিভাবকদেরকে সচেতন করতে চাই, আপনারা একটু সচেতন হন, আপনাদের সন্তানদেরকে একটু সময় দিন, সন্তানদেরকে বোঝার চেষ্টা করুন, সন্তানদেরকে বেশি বেশি সময় ব্যয় করুন সন্তানদের প্রতি। শুধু স্বামী স্ত্রী মজা মাস্তি করলে হবে না, যে সন্তান জন্ম দিয়েছেন এই সন্তানের প্রতি আপনার সময় দিতে হবে। ছোট্টবেলায় নুরানিতে পৌঁছাইয়া দিন, দ্বীনি শিক্ষা দিন, কোরআনের শিক্ষা দিন, ইসলামের শিক্ষা দিন, মা বাবা কি জিনিস তা বোঝার শিক্ষা দিন। সমাজ চিনতে বলুন, পরিবার, নিজেকে, তার ব্যক্তিকে নিজেকে চেনার জন্য আপনি তাকে গড়ে তুলুন। আর না হয় আগামী দিনগুলো আপনার জন্য, আমার জন্য, আমাদের সমাজের জন্য হুমকির মুখে। জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি ওদিকে আর যেতে চাই না। কোনো একটা অভিভাবক যখন কোনো একটা ছেলের জন্য বউ দেখতে যাবে, কিংবা কোনো একটা ছেলে কোনো একটা সন্তান যদি বিয়ে করার চেষ্টা করে, মনস্থ করে, তাহলে বউ দেখার দরকার আছে না নাই? বউ দেখার দরকার আছে না নাই? কোন কোন ধরনের বউ দেখব, কোন কোন পরিবারে যাব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে হাদিসের মধ্যে বলে দিয়েছেন, قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, تنكح المرأة لأربع: لمالها ولحسبها وجمالها ولدينها، فاظفر بذات الدين। চারটি কারণে একটা মেয়েকে বিয়ে করা যায়। কয় কারণে? চার কারণে। কয় কারণে? তাহলে আমরা বিয়ে করার সময়, সন্তানদেরকে বিয়ে করানোর সময় কয়টা দিক দেখবেন ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, কয়টা দিক? এক নাম্বার তার সম্পদ, দুই নাম্বার তার বংশমর্যাদা, তিন নাম্বারে ওই মহিলার সৌন্দর্য, চার নাম্বারে তার দিনদারি। কয়টা হলো? একটু ওয়াজ মনে রাখি আজকে। আজকে লাইলি মজনুর কথা হবে না। লাইলি মজনুর কিসসা কাহিনী কোরআনুল কারীমের কোথাও নাই, হাদিসেও নাই, হাদিসের বারান্দায়ও নাই। এটা হচ্ছে আরবের একটা উপন্যাস। আমাদের অনেক হুজুরেরা লাইলি মজনুর কথা বলে চোখের পানি ছেড়েছে, কান্না করেছে, শ্রোতারাও কান্না করেছে। একটাও সওয়াব হয়েছে? হয় নাই। উদাহরণস্বরূপ বলা যায়। আমার বন্ধুগণ, তাহলে আমরা কয় কারণে কয়টা দিক দেখব? মেয়ে দেখার সময় কয়টা দিক দেখব? আরো জোরে বলেন, কয়টা দিক দেখব? এক নাম্বার হলো ওই মেয়েটার সম্পদ আছে কিনা। তার মানে সম্পদ আছে মানে তার গাড়ি বাড়ি অনেক কিছু অডেল সম্পদের মালিক হবে এমন না। আপনি যেমন ঠিক তেমন। বিয়েতে একটা কুফু বলা হয়। কি বলা হয়? কুফু, সমকক্ষতা। আপনি ওই পরিবার থেকে যদি আপনার ছেলের জন্য বউ আনেন, মেয়ে আনেন, তাহলে ওই পরিবারের সাথে পাল্লা দিতে পারবেন কিনা, ওই পরিবারের সাথে আপনার যথাযথ মিলে যাচ্ছে কিনা, কুফু হচ্ছে কিনা, তারাও আপনাকে মেনে নিচ্ছে কিনা, আপনারাও তাদেরকে মেনে নিচ্ছেন কিনা, এটা দরকার আছে না নাই? এখন কিছু কিছু মানুষ আছে মোটামুটি সব সময় চোখ উপরে, কোথায়? ওই ঘরে যদি যেতে পারি যে কোনো ভাবে কৌশলে গাড়ি পাওয়া যাবে, বাড়ি পাওয়া যাবে, মেয়ের পক্ষ থেকে অঢেল সম্পদ পাওয়া যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু সম্পদের আশায় বিয়ে করা যাবে না। সম্পদ কেমন দেখতে হবে? আপনার যেমন আছে তেমন। হ্যাঁ, অবশ্যই কোনো একটা মেয়ের পক্ষের বাড়িতে অঢেল সম্পদের মালিক, কিন্তু আপনার সন্তানকে তারা বেছে নিয়েছে, কিংবা আপনারা প্রস্তাব দিয়েছেন তারা মেনে নিয়েছে এবং আপনাদেরকেও গুরুত্ব সহকারে নিয়েছে, তাদের সাথে কুফু না হলেও একে অপরের সাথে মিলেমিশে সুন্দরভাবে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সুন্দর জীবন গড়ার একটা চেষ্টা আছে, তাহলে কোনো সমস্যা নাই। এজন্য এক নম্বরে বলা হচ্ছে লিমালিহা, ওই মেয়েটার ধন সম্পদ দেখতে হবে। 2 নম্বরে ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখতে হবে। তার বংশমর্যাদা কেমন, সম্মানী বংশ কিনা, মর্যাদাবান বংশ কিনা, তা এলাকার মধ্যে তাদের একটা অবস্থান আছে কিনা, মানুষ হ্যায় করে কিনা, হ্যায় প্রতিপন্ন করে কিনা, অথবা বিয়ের পরে তাদের বাড়িতে বেড়াতে গেলে মানুষের কথা শুনে মন খারাপ হবে কিনা, এই সমস্ত সব বিষয়ে বংশমর্যাদার বিভিন্ন দিক রয়েছে। কেউ আলেম পরিবার খুঁজে, আবার কেউ জেনারেল শিক্ষিত পরিবার খুঁজে, আবার কেউ শুধু দিনদার ফ্যামিলি খুঁজে। এরকম দিনদার ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলি এবং নাম ডাকওয়ালা ফ্যামিলি, ওই ঘরগুলো বেছে বেছে আপনার সন্তানের জন্য বউ দেখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ওয়া জামালিহা, এবং ওই মেয়েটা সুন্দরী কিনা, আপনার সন্তান ওই মেয়েটাকে দেখে আপনার সন্তানের ভালো লাগবে কিনা, ওই ধরনের কন্যা, ওই ধরনের মেয়ে দেখতে হবে। এখন আমাদের সমাজে কিছু চিত্র আমরা দেখতে পাই, মা বাবা বউ দেখে এসেছে, সন্তান আর দেখে নাই। মা বাবা বউ দেখে আসছে, সন্তান আর দেখে নাই। একে একে তালতো ভাই, খালাতো ভাই, দুলাভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, এলাকাবাসী সবাই দেখে আসছে মাথা থেকে পা পর্যন্ত, কিন্তু স্বামী দেখে নাই। আবার স্বামী দেখতে যাওয়ার আগে ওই বিয়েটা আর হয় নাই। তাহলে আপনি কি করলেন? ওই মেয়েটার পরিবারের উপর জুলুম করলেন। জোরে বলেন ঠিক কিনা? আপনি যেই পরিবারে যাবেন মেয়ে দেখার জন্য, দূর থেকে যাওয়ার আগে 100 ভাগের মধ্যে আপনি 90% অথবা 90 ভাগ অথবা 99 ভাগ হবে বলে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাকে ওই ঘরে যেতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আর না হয় এমনি এমনি বউ দেখতে গিয়ে 500 টাকা দিয়ে 5000 টাকা তাদের ক্ষতি করে আসার কোনো সুযোগ নাই। জোরে বলেন ঠিক কিনা? এটা অপরাধ। আর বউ দেখতে যাবেন, বউ সুন্দরী কিনা আপনার সন্তানটাকে আগে দেখাবেন, এবং তারা দুজন কথা বলবে একজন অপরজনের সাথে। বিয়ের ক্ষেত্রে ওই কন্যা সন্তানের তার স্বামীটা পছন্দ হচ্ছে কিনা, ওই স্বামীর স্ত্রীটা পছন্দ হচ্ছে কিনা, এগুলো জানার দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। তাহলে আমার বন্ধুগণ, 3 নম্বরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, যেটা আপনার ঘরে বউ আনবেন যাকে, তিনি সুন্দরী হতে হবে, মহিয়সী হতে হবে, রমণী হতে হবে। সুন্দরের বিভিন্ন প্রকার আছে।
কথার সুন্দর, চেহারার সুন্দর, ফিগারের সুন্দর, সব সৌন্দর্য নিয়ে যদি আপনি আপনার সন্তানের জন্য বউ আনতে পারেন, আপনার সন্তান বিয়ে করার পরে আবার পরকিয়া করার টেনশন তার থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এখন ঘরে টাকা নিয়ে আসছেন, কুকিল মার্কা মেয়ে একটা নিয়ে আসছেন, তার জন্য তো আল্লাহ অবশ্যই স্বামী একটা রাখছে, আল্লাহ তাকে সৃষ্টি করছে, কিন্তু তার জন্য স্বামী রাখছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আপনি টাকার মোহে পড়ে আপনার সুন্দর একটা কমলার মতো, অ্যাপলের মতো একটা সন্তানের জন্য একটা কালো কুকিল নিয়ে আসছেন। এখন এই সন্তান পরকিয়া না করে আর কি করবে? সারা জীবন মা বাবাকে লানত দিয়ে দিয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যে সন্তান মা বাবার উপরে নারাজ, ওই সন্তান কি, ওই সন্তানের উপর কি আল্লাহ রাজি হবে নাকি? আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। বিয়ের ক্ষেত্রে গিয়া আপনার সন্তান যেন আপনারে ভুইলা না যায়, আপনার সন্তান যেন আপনাকে ভর্ৎসনা না করে। সন্তানেরও কিছু অধিকার আছে, সন্তানদের অধিকার বাস্তবায়ন করার দরকার আমাদের আছে না নাই? সন্তানের উপর যেমন মা বাবার হক আছে, মা বাবার উপরেও সন্তানের হক আছে। আল্লাহ তাআলা উভয় পক্ষকে এই হক আদায় করবার তৌফিক দান করুন, বলি আমিন। আমার বন্ধুগণ, আজকে দেখা যায় পরকীয়ার সমাহার বেড়ে গেছে। আমাদের দেশে আলগা ফিরিত বলে, কি বলে? আলগা ফিরিত। ঠিক মতো শ্বশুর বাড়ি পায় নাই, ঠিক মতো স্ত্রী পায় নাই, ঠিক মতো স্বামী পায় নাই, স্ত্রী ঠিক মতো স্বামী পায় নাই, আর স্বামী স্ত্রী পায় নাই, একজন অপরের জনের সাথে মিশতে পারে নাই, ভালোবাসার বন্ধনটা অটুট রাখতে পারে নাই, এবং দাম্পত্য জীবনে তারা সুখময় নয়। জুড়ে বলেন ঠিক কিনা? এই দাম্পত্য জীবনে যখন তারা অসুখী হয়ে যায়, তারা নামাজ ভুলে যায়, তারা দিনদারি ভুলে যায়, তারা ইসলাম ভুলে যায়। দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য তারা অপরাধ করলে অপরাধটাকে অপরাধ মনে করে না। বিয়ের পরে ওই স্ত্রী এলাকার খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, ডিস্কো ড্যান্সার, ফামসার ফোলাফাইন খুঁজে। আর আমাদের যুবকরা যখন ঠিক মতো তার মনের মতো এবং স্বপ্নের রানীটা যখন না পায়, তার স্বপ্নের রানীটা যখন না পায়, স্ত্রী যখন স্বপ্নের পুরুষটা না পায়, তারা দাম্পত্য জীবনে অসুখী হয়ে যায়। তারা এখন তাদের স্বপ্নের রানী এবং স্বপ্নের পুরুষ খোঁজার জন্য বাহিরের দিকে চলে যায় এবং পরকীয়ার প্রেম শুরু করে দেয়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আমার বন্ধুগণ, আপনি যদি একজন ভালো দিনদার পরহেজগার স্ত্রী পেতে চান, তাহলে আপনাকে ভালো থাকতে হবে। কি থাকতে হবে? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত والطيبات للطيبين والطيبون للطيبات أولئك مبرؤون مما يقولون لهم مغفرة ورزق كريم।
আমার বন্ধুগণ, আপনি আর আমি এমনি সুন্দরী মহিয়সী দিনদার পরহেজগার ভালো মেয়ে, ইনটেক মেয়ে বিয়ে করতে চাই। আমাদের যুবক ভাইরা এবং আমাদের অভিভাবক বৃন্দ, তারা চায় তার সন্তানের জন্য একদম ইনটেক, বেশি বয়স হয় নাই এমন। অনেক সময় দেখা যায় 16 বছরের মেয়ে মাত্র, তাকে 18 বছর বানায়া দিয়া মিথ্যা জন্ম নিবন্ধন তুইলা বিয়ে করায়। জোরে বলেন ঠিক কিনা? কি খুঁজে দাও বাজি? ইনটেক খুঁজে দেয়। কি খুঁজে দেয়? ইনটেক। আমার বন্ধুগণ, আপনি যত ইনটেক খুঁজেন না কেন, আপনার সন্তান কিংবা আপনি যুবক, আপনি নিজে যদি ইনটেক না থাকতে পারেন, আপনি যদি 2 নাম্বার হয়ে যান, আপনার লজ্জাস্থান যদি যেখানে সেখানে ব্যবহার করে ফেলেন, আপনি যদি অবৈধ মেলামেশা করে ফেলেন, আপনি যদি অবৈধভাবে ভোগ বিলাস করেন, ব্যভিচারে লিপ্ত হয়ে যান, তাহলে আপনি অপবিত্র হয়ে গেলেন, আপনি খবিসের দলে চলে গেলেন। আপনি যখন খবিসের দলে চলে যাবেন, অপরাধ করতে করতে, ব্যভিচার করতে করতে, আপনার জন্য আরেকটা খবিস আল্লাহ মিলাইয়া দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি নিজেকে ভালো রাখতে পারেন, নিজের যৌবনকে যদি ইনটেক রাখতে পারেন, আপনিও ইনটেক মেয়ে পাবেন, ইনটেক স্ত্রী পাবেন। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহু আকবার। সুতরাং প্রেমের সেঞ্চুরি করে এরপরে 31st নাইটের দিন কক্সবাজার সমুদ্র তীরে গিয়ে গাড়ির উপরে গাঁট, পায়ের উপরে পা তুলে দিয়ে আপনি সাগর দেখবেন, মজা মাস্তি করবেন, আবার বিয়ে করার সময় ইনটেক বউ খুঁজবেন, আল্লাহ কি আপনাকে দেবে নাকি? না, আল্লাহ বলেই দিয়েছেন, যারা পবিত্র তাদের জন্য আমি পবিত্র রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আর যারা অপবিত্র, যারা খবিসের দলে চলে গেছে, আমি তাদের জন্য এরকম অপবিত্র রেখেছি। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আর যারা নিজেদেরকে পবিত্র রাখতে পারবে, যে পুরুষ নারী নিজেকে পবিত্র রাখতে পারবে, তার যৌবনকে হেফাজত করতে পারবে, আল্লাহ তাআলা অফুরন্ত রিজিক তাদেরকে দান করবে এবং তাদের জীবনের হয়ে যাওয়া, ঘটে যাওয়া ছোট্ট ছোট্ট গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। আল্লাহু আকবার। সুতরাং আমার বন্ধুগণ, আমি একটি হাদিস বলি আপনাদেরকে লজ্জাস্থানের বিষয়ে এবং মুখের বিষয়ে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, আমি নবীর পক্ষ থেকে যদি আমার উম্মতের নরনারী দুইটা জিনিসের জিম্মাদারি নেয়, কয়টা জিনিসের? কথা কন না কেন, কয়টা জিনিসের জিম্মাদারি? দুইটা জিনিসের জিম্মাদারি নেয়। একটা হচ্ছে মুখের জিম্মাদারি, মুখের হেফাজত, জিহবার হেফাজত। দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত। এই দুইটা জিনিসের হেফাজত যারা করতে পারবে, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজমাল্লাহুল জান্নাহ, আমি তাদের জন্য জান্নাতের জিম্মাদার।